আসসালামু আলাইকুম। ইংরেজি সাহিত্যে একটা খুবই ইন্টারেস্টিং figure of speech আছে, যেটাকে বলা হয় Euphemism. তো Euphemism জিনিসটা আসলে কেমন? আমরা যখন কোনো অফেন্সিভ ওয়ার্ডকে ইনঅফেন্সিভ ওয়েতে এক্সপ্রেস করি, তখন সেটাকে বলা হয় Euphemism. বিষয়টা হচ্ছে, যখন আমরা কোনো ইংরেজি শব্দকে বা কোনো কর্কশ বা অমধুর শব্দকে সুমধুর ও সুভাষণ শব্দে রূপান্তর করে উপস্থাপন করি, তখন সেটাকে বলা হয় আসলে Euphemism. তো আমরা যদি একটা এক্সাম্পল নিয়ে আসি, একটা সেন্টেন্স যদি বলি যে she is a curvy woman, তো এই সেন্টেন্সটিতে যে কার্ভি শব্দটা, সেটা কিন্তু রিপ্রেজেন্ট করতেছে ওভারওয়েটকে, মানে একজন অতিরিক্ত ভারী মহিলাকে আমরা যদি সুমধুর ওয়েতে এক্সপ্রেস করি, তাহলে ওভারওয়েটের পরিবর্তে আমরা কার্ভি শব্দটি ইউজ করতেছি। যেমন আরও একটি এক্সাম্পল যদি দিই, কোনো ব্যক্তির মৃত্যুকে আমরা ইন জেনারেল ল্যাঙ্গুয়েজ বলি the death of a person, but আমরা যদি এখানে ইউফেমিজমের ব্যবহার করি, তাহলে বলতে পারি বা একটা ফ্রেজ ইউজ করতে পারি, সেটা হচ্ছে কিক the bucket, যার মিনিং সেম থাকতেছে, বাট জিনিসটাকে একটু সুন্দর করে উপস্থাপন করা হচ্ছে। আরও সহজভাবে বুঝতে পারবেন যদি আমরা মধ্যযুগের বাংলা সাহিত্যের দিকে তাকাই। মধ্যযুগে দুজন কবি ছিলেন, বিদ্যাপতি ও গোবিন্দ দাস নামে। তারা বৈষ্ণব পদাবলীতে তাদের কাব্যে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করে গেছেন, সেটা হচ্ছে ব্রজবুলি, যেটা একটা ল্যাঙ্গুয়েজ যেটা আপনার কর্কশ যে শব্দগুলো বা যেগুলো শুনতে সুমধুর না, সেগুলোকে সুমধুর হিসাবে উপস্থাপন করে গেছেন, যে ভাষাটিকে বলা হচ্ছে ব্রজবুলি ভাষা। মানে ব্রজবুলি ভাষা একটি সুমধুর ভাষা, যেখানে কোনো অমধুর শব্দই নেই। তো আপনারা যদি পড়তে চান তাহলে বৈষ্ণব পদাবলীতে পড়তে পারেন। সেইখানে গোবিন্দ দাস ও বিদ্যাপতির কবিতাগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন ল্যাঙ্গুয়েজটা কেমন। সো ইন্টারেস্টিং তথ্যটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।